প্রিয় দেশবাসী, যে সকল বাংলাদেশি আমার ভাই ও বোনেরা, তাদের উদ্দেশ্য করে বলছি, ভিডিওটা অত্যন্ত গুরুত্ব সহকারে দেখবেন। আজকের বিষয়টা হচ্ছে দুর্নীতি নিয়ে, দুর্নীতি কীভাবে রোধ হবে তার নিয়ে কিছু আলোচনা করব। আমার মনের ব্যক্তিগত থেকে বলছি, কেউ আমাকে শিখাই দেয়নি, কেউ বলেও দেয়নি। আমি যেহেতু একটা দেশের, বাংলাদেশের দেশের নাগরিক, যেহেতু আমার একটা আইডি কার্ড আছে, আমি বাংলাদেশি, তার দাবি নিয়ে বলছি। আমি ডক্টর ইউনূস স্যারের উদ্দেশ্য করে বলছি, যে সকল আইন তৈরি করার স্যাররা আছেন তাদের উদ্দেশ্য করে বলছি, যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম। অন্য অন্য জাতি ভাইদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকেরা বলতে চাচ্ছি, খাদ্য নিয়ন্ত্রণ অধিদপ্তর যে অফিস আছেন A to Z, সে উদ্দেশ্য করে বলছি। আজকের বিষয়টা হচ্ছে যে দেখেন কিভাবে দুর্নীতিগুলো রোধ করা যায় তাই নিয়েই আমি আলোচনা করতেছি। আজকের আমাদের দেশে বিভিন্ন সময় প্রতিনিয়ত আজকেরা এ বাজারে এখানে আলু এই টাকা, ওই বাজারে আলু ওই টাকা, পেঁয়াজ এই বাজারে নাই, ওই বাজারে পচতিছে, ওই ঘরে ওই বাজারে তেল একজনের গোডাউনে 200 বস্তা 200 ড্রাম, আর এই বাজারে তেল নাই। মানে এই যে যে তালবাহানাগুলা, এই যে যে অনিয়ম দুর্নীতি, এটা তো হতে পারে না। যেহেতু বাজার আপনি উপদেষ্টা সাহেব আপনিও কিনে খান, যে আমার দেশের একদম নিম্ন শ্রেণীর যে মানুষ দিন আনে দিন খায়, সেও কিনে খায়। তা বাজারে গেলে প্রত্যেকেরই কষ্টই হয়, কেউ যে আরামে থাকে সুখে থাকে তা না, হয়তো কেউ ভালোটা খায়, কেউ কমটা খায়, কেউ এক পোয়া কেনে, কেউ কেনে না, এইভাবে চলতে থাকে। তো এর একটা সমাধানের পথ আমি বলতে চাচ্ছি, দেখেন আপনাকে কোনো কাজে লাগানো যায় কি না। হয়তো ভুল ত্রুটি হতে পারে আমার, ওটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, যেহেতু আমাকে কেউ শিখাইও দেয়নি, কেউ বলেও দেয়নি, এটা মনে ব্যক্তিগত থেকে আমি বলতেছি যে কীভাবে দুর্নীতিটা দমন করা যায়। সেটা হচ্ছে একটা সচিবালয়, একটা সচিব আছে, এই খাদ্য নিয়ে যারা কাজ করে, ইউনিয়ন থেকে শুরু করে একেবারে সচিবালয় পর্যন্ত এর জবাবদিহিতা থাকতে হবে। দেখা গেলো একটা ইউনিয়নে খাদ্য যারা বিক্রি করছে, খাদ্য যারা সংগ্রহ করছে, খাদ্য যারা আনতেছে, তার একটা অফিস আছে। তারা এই অফিসের থেকে তারা নিয়ন্ত্রণ করবে কোথায় কোনো অনিয়ম হচ্ছে, কোথায় দাম বাড়তেছে, কোথায় দাম কমতেছে, কে এই দাম নিচ্ছে, কে ওই দাম নিচ্ছে। এই ধরনের কিছু ইউনিয়ন থেকে একটা জবাবদিহিতার একটা অফিস থাকবে, থানাভিত্তিক আছে, অবশ্যই আছে, আমার মনে হয়, আমি জানি না কেমন কি আছে। থানাভিত্তিকের জবাবদিহিতা দেবে জেলাভিত্তিক আলার কাছে, অফিসারের কাছে। জেলাভিত্তিক জবাবদিহিতা দেবে আপনার বিভাগীয় যে অফিসটা থাকবে বা আছে ওখানে, এবং জেলাভিত্তিক বিভাগীয় ভিত্তিক থেকে জবাব দেবে, বিভাগীয় ভিত্তিক জবাব দেবে সচিবালয়ের যে অফিস আছে এই অফিসে। বারে বারে জনগণ আন্দোলন করবে, আলু এত টাকা, ডাল এত টাকা, চিনি এত টাকা, তেল এত টাকা, চিনি নাই তা নাই, কিসের জন্য? জনগণ কিনে খায় না? জনগণ কি টাকা না দিয়ে খায়? তাহলে সেগুলো এত সংকট হবে কেন? এত অনিয়ম হবে কেন? প্রত্যেকটা অফিসারের থেকে এর দায়িত্ব বুঝে নিতে হবে। ইউনিয়ন থেকে যেমন আপনি থানা ভিত্তিক বুঝে নেবেন, থানা ভিত্তিক যেমন জেলা ভিত্তিক বুঝে নেবে, জেলা ভিত্তিক যেমন বিভাগে বুঝে নেবে, সচিবালয়ে যে স্যার থাকবে সেও বুঝে নেবে প্রত্যেকটা বিভাগের থেকে, এগুলো যাতে না হয়। এর জন্য প্রধানমন্ত্রী ঘন ঘন আসবে কিসের জন্য? প্রধানমন্ত্রী আসবে কেন? ঘন ঘন এসে এসে আপনাকে সাথে আলোচনা করবে, বৈঠক করবে, এ করবে তা করবে, কিসের জন্য? তার আরও কাজ আছে, তার অন্য কাজে থাকবে। সচিবালয়ের যে প্রধান থাকবে, সে প্রধান যে স্বরাষ্ট্রমন্ত্রী থাকবে, সে বুঝে নেবে দায়িত্ব, সে তার কাছ থেকে বুঝে নেবে। গোটা দেশের যে প্রধান বা যে উপদেষ্টারা থাকবে সবাই মিলে যার কাছে জবাব দিতে দেওয়ার দরকার তারে দেবে। এবার তার কাছ থেকে প্রধানমন্ত্রী মাঝে মধ্যে একটা ক্লাস নেবে। এইভাবে দেশ চলতে থাকবে। তা দুই দিন পর পর রাস্তাঘাট আন্দোলন করবে, এ করবে, ও করবে, এ নিয়ে কোনো সাবজেক্টই থাকবে না। ডক্টর ইউনূস স্যারের উদ্দেশ্য করে বলছি, আপনার এমন একটা খসড়া আইন তৈরি করুন যে আইনটার ভিতরে কোনো সুই ঢুকতে পারবে না। এখন উপযুক্ত সময় এই আইনটা আপনারা করেন, করে যত দল আছে, নিমন্ত্রিত যেহেতু দলগুলো আছে তাদেরকে নিয়ে বসেন, বসে আপনারা সই স্বাক্ষরগুলো নেন, যদি কোনো ভুল ত্রুটি সমাধান করে পাকাপুক্ত করে দেবেন। 100 বছর আইন শেষ হবে না, আইন চেঞ্জ হবে না, চলতেই থাকবে, একই আইন নিয়মে চলতে থাকবে।
বিদেশে যারা আমদানি করবে, হ্যাঁ ঠিক আছে, তারা জবাবদিহিতা থাকবে, তারা জবাবদিহিতা থাকবে। সংকট থাকবে কিসের জন্য? দেশে উৎপাদন করতে হবে, করবে, সেখানে আইন করবে। আজকে সারের দাম এত, আলুর কেজি 20 টাকা, সারের কেজি 30 টাকা, ডালির কেজি 120 টাকা, সারের ওষুধের দাম হচ্ছে আপনার 300 টাকা। কেন এগুলো হবে? কেন এত অনিয়ম হবে কেন? প্রত্যেকটা খাদ্য নিয়ন্ত্রণ করার পিছনে যে সকল অফিস আছে, সে ওষুধ হোক, সে বিদেশ থেকে আমদানি হোক, বিদেশে রপ্তানি হোক, দেশে উৎপাদন হোক, একেবারে চিরুনি অভিযান চালায় এগুলোকে খুঁটিয়ে বাইর করবেন, বাইর করে আইন করবেন, জানি কোনো রকমের ভিতরে কোনো ফাঁক না থাকে, সাধারণ জনগণের জানি কোনো হয়রানি না হয়, নেক্সট জানি এই ধরনের কোনো হয়রানি না হয়। এই জিনিসটা আপনারা লক্ষ্য করবেন। প্রিয় দেশবাসী, আমার যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টি দেখবেন এবং আপনারা অত্যন্ত গুরুত্ব সহকারে দেখবেন। ডক্টর ইউনূস স্যারের উদ্দেশ্য করে বলছি, আমার ক্ষমা দৃষ্টিতে দেখবেন, এই আইনটা আপনারা করে যান। আমরা তো দেশের জনগণ, যেমন আজকে আপনি আছেন ক্ষমতায়, কালকে থাকবেন না, কালকে আপনিও বাজারে যেয়ে কিনবেন বা কিনতে হয়, অথবা এই হয়রানিটা যদি আমার না হতে হয় এখন করে দেন, করেন আপনারা। প্রিয় দেশবাসী, কোনো ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টি দেখবেন। আমি আমার কোনো দলের থেকে বলিনি, কেউ আমাকে শেখায় দেয়, আমি ব্যক্তিগত মন থেকে বলছি। যদি কোনো ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টি দেখবেন। আল্লাহ হাফেজ।